হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু চৈত্র সংক্রান্তি আর আজকে হচ্ছে সোমবার। তো চলো আজকে সকালটা শুরু করি। আগের দিনের সংক্রান্তিগুলো কেমন হতো আমাদের আর এখনের সংক্রান্তিগুলো আমাদের জীবনে কেমনভাবে চলে। তো আগে কিন্তু সংক্রান্তির দিন আসলে আমাদের মধ্যে বেশ একটা আনন্দ আনন্দ ভাব হতো, বেশ ভালো লাগতো সেই দিনগুলো। আর এখন কি করি দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথম কাজ হচ্ছে নিজের ঘরটাকে দেখা, কারণ চারিদিকে ছন্ন ছাড়া হয়ে পড়ে থাকে। আর ভাবি রাতে তো পরিষ্কার করেই শুলাম, সকাল হতে এরকম কেন হয়? আসল কথা কি বলো তো, স্নান করার পর কিছু সময় থাকে পরিষ্কার, তারপরেই ঘরের যা হাল হয় সে আর বলার কথা না। আর ঘুম থেকে উঠেই তো আগে ঘর গোছাতে ইচ্ছা করে না, একটু এদিক ওদিক করে বাইরের দৃশ্যগুলো দেখতে দেখতেই কিছুটা সময় চলে যায়। আর তারপরেই সকালে নিজে ফ্রেশ হয়ে চা খেতে চলে যাই, কারণ চা না খেলে দিনটা যেন শুরুই করা যায় না। তো যাই হোক, চা খেতে যাই। আর আগে ছিল সকালবেলা উঠলেই মনে হতো মা কখন গঙ্গায় যাবে। এই দিনে কিন্তু মা গঙ্গায় যেত আর বেশ ভালো লাগতো। আর সেটাই কিন্তু আজকে শেয়ার করব যে আগের দিনগুলো আমাদের কেমন ছিল। ওই দেখো টিকটিকিটাও একটা টিকটিক করেছে, নিশ্চয়ই তোমরা আওয়াজ পেয়েছো। আর তারপরে জানো তো, আগে মায়ের সাথে গঙ্গায় যাব বলে বায়না ধরতাম, তারপরেই আমাদের সকালবেলা যা হোক একটু হালকা পাতলা কিছু খেয়ে নিতাম, নিয়ে মায়ের সাথে সকাল সকাল গঙ্গায় চলে যেতাম। আর যাওয়ার সময় মা কিন্তু সব গুছিয়ে রেখে যেত, ঘর দুয়ার মুছে সব কিছু চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে যেত। গঙ্গা স্নান করে এসেই আমরা দই, চিড়া, খই, মুড়ি, ছাতু এগুলো খেতাম। আর তারপরে আরেক দিকে শুরু হয়ে যেত পাঁচন রান্নার আয়োজন। আর এই পাঁচন রান্নাতে তোমরা তো অনেকেই জানো কত রকমের সবজি দেওয়া হতো, বড়ি, শিমের দানা, বাদাম, ছোলা ভেজানো, সব কিছু দিয়ে খুব সুন্দর করে পাঁচন তৈরি হতো। আর হতো টকের ডাল, তিতোর ডাল, তিতো মানে উচ্ছে দিয়ে ডাল, দুরকম ডাল রান্না হতো। আর সেই দিনের এই রান্নাগুলো অমৃতর মতো লাগতো। আর পাড়ার সকলের বাড়িতে বাটি বাটি করে মা দিত এই পাঁচন, আর আমরাও খেতাম। আর ছোট ছিলাম তো জানো তো, বলতাম কি আর কত দেবে, সব তো শেষ হয়ে গেল। মা বলতো না রে, এই দিনে সকলকে দিয়ে খেতেই হয়। তো এইরকমভাবে চলতো আমাদের সারাটা দিন, বেশ ভালো লাগতো। সেই দিনটা যেন আর কোনো দিনই ফিরে আসবে না আমাদের জীবনে। তখন ছিল একটা আলাদা অন্যরকম আনন্দ। আর এখন এই যে সকাল থেকে উঠে চা করলাম, তারপরে রান্না করতে যাব। আর এই যে বাড়ির সব ফুলগুলোকে, আমাদের বাড়িতে দেখতে পাচ্ছ না হয়তো যে এমন কি ফুল আছে, কিন্তু ফুল তুললে অনেকটা ফুল হয়, আর সেই ফুল দিয়ে আমার খুব ভালো মতোই পুজো হয়ে যায়। আর চলো দেখিয়ে দিই আজকে কি রান্না করেছি। গরম গরম ভাত করেছি, দেখো একদম ধোয়া বেরোচ্ছে। এই যে গরম গরম ভাত, আর আমি পাঁচনের মতো, মানে পাঁচন নয়, সব দিয়ে নারকেল বাদাম, বাদাম দিইনি সরি, বড়ি সব দিয়ে একটা তরকারি করেছি। আর করেছি হচ্ছে ব্যাট পাঁপড় ভেজে নিয়েছি, কারণ করেছি টক ডাল, আম দিয়ে ডাল করেছি। আজকে আমরাও নিরামিষই খাবো। তো এই দিয়েই কিন্তু আজকে আমাদের খাওয়া দাওয়া। আর তারপরে দেখি দুপুরবেলা কী খাই সেটা বুঝে, এখনও ঠিক করতে পারিনি দুপুর আর রাতে কী খাবো। এটা হচ্ছে সকালে, কারণ আমরা 10টার মধ্যে ভাত খেয়ে নিই। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানিও।